এখন আমাদের যে বর্তমান আবহাওয়াজনিত যে কারণটা যাচ্ছে, যেটা কিছুটা গরম পড়ছে, বৃষ্টি হচ্ছে, পানি জমছে, সবটাই হচ্ছে যে মশার প্রজননের জন্য খুবই একটা উপযুক্ত ব্যাপার, ঠিক আছে, যদি না সেরকম কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়। তো তেমন ব্যবস্থা আপাতত খুব যে খেয়াল করা যাচ্ছে তা না। ফলে মশার প্রজনন বাড়ছে, মশার সংখ্যা বাড়ছে, মশার সংখ্যা বাড়লে মশার কামড়ের সংখ্যা বাড়ছে, মশার কামড়ের সংখ্যা বাড়লে পরে আক্রান্তের সংখ্যা বাড়ছে, যেটি হাজারের উপরে যাচ্ছে প্রতিদিন। গত কয়েকদিনে তো প্রায় ৮ জন করে প্রতিদিন মারা যাচ্ছে। তো মানে একটার সাথে আরেকটা কিন্তু সম্পর্কিত। মশা বাড়লে ডেঙ্গুর আক্রান্ত বেশি বাড়বে, যত বেশি আক্রান্ত হবে তত বেশি মৃত্যু হবে, ঠিক আছে। এখন মশার প্রবৃত্তির সাথে সম্পর্ক হচ্ছে পরিবেশের, মানে পরিবেশটা মশার জন্মের জন্যে বা মশার প্রজননের জন্য উপযুক্ত কিনা। দুর্ভাগ্যজনকভাবে হচ্ছে যে আমাদের এখানে মশার প্রজননের জন্য যথেষ্ট অনুকূল পরিবেশ আমরা কিছুটা তৈরি করেছি, প্রকৃতি কিছুটা তৈরি করেছে। প্রকৃতি যেটা করেছে সেটা হচ্ছে যে এই যে গরম এবং বৃষ্টির ব্যাপার, এটি তো প্রকৃতির। কিন্তু আমাদের যেটা হচ্ছে যে আমরা নানা নর্দমা যা আছে কোনোটাই পরিষ্কার রাখছি না। আর ঢাকা শহরে বিশেষত, ঢাকা এবং বড় বড় শহরগুলোতে আমাদের নির্মাণের আর কোনো শেষ নাই। আপনি দেখবেন গুলশানেই যে এলাকাতে আমি থাকি, প্রথমে একতলা বাড়ি বা দোতলা বাড়ি ভেঙে ছতলা করা হলো, ছতলার উপরে অনুমতি দেওয়া হলো না। এখন দশতলা বিশতলা হচ্ছে, ওই ছয়তলাগুলো কিন্তু আবার ভাঙা হচ্ছে। ফলে এই যে নির্মাণের কোনো শেষ হবে বলে মনে হচ্ছে না। আর বড় বড় বিল্ডিংগুলো যখন নির্মাণ হয়, ওই যে নির্মাণ কাজে পানি জমে থাকে এবং সেখানে তদারকিরও খুব একটা ব্যবস্থা আমাদের নাই। সব মিলিয়ে যতক্ষণ পর্যন্ত আমরা নাগরিকরা সচেতন না হই এবং আমাদের যথাযথ কর্তৃপক্ষ সেরকম ব্যবস্থা গ্রহণ না করেন, ততদিনের দুশ্চিন্তা কাটার কোনো লক্ষণ আমার কাছে মনে হচ্ছে না।